নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে বারোটি মর্মান্তিক ঘটনা ঘটবে কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে। জীবনটা এবার বদলে যেতে চলেছে, কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণেই কিন্তু এমন বড় পরিবর্তন বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে দেখা যেতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন, যেটার জন্যই জীবনে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। যে সকল কাজকর্মের ক্ষেত্রে বাধা কিংবা বিপত্তিগুলো রয়েছিল, আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে বহু প্রচেষ্টার মাধ্যমে সফল হতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি অগ্রগতির রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে ইনকামের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, কিংবা কোন পথে গেলে আপনি উপার্জনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, কোন জায়গায় গেলে আপনি সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন, সেগুলো আপনি বুঝতে পারছিলেন না, তো এবার কিন্তু প্রতিটি জায়গায় আপনারা পৌঁছে যেতে পারবেন এবং সঠিকভাবে সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে আপনি আপনার জীবনে নানান পরিবর্তনগুলো নিয়ে আসতে পারবেন। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনাদের কাজকর্মের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে, কোন কোন কাজকর্মের ক্ষেত্রে আপনি যুক্ত হতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং আপনারা টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে আমদানি করার রাস্তাগুলো খুঁজে পাবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণেই কিন্তু এমন এক বিরাট পরিবর্তন আপনাদের জীবনে দেখা যেতে চলেছে। আপনাদের ব্যবসাপাতি নিয়ে কতটা পরিবর্তন আসতে পারে কিংবা আপনারা আপনাদের সম্পর্ক নিয়ে কতটা পরিবর্তন পেতে পারেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন কিংবা আপনারা এই সময়ে আপনাদের মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করে ফেলতে পারবেন।
তো আজ থেকে তিনটি দিনের মধ্যে কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে প্রথমত রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রবেশের কারণেই কিন্তু বিরাট বড় পরিবর্তন আসতে পারে। এই সময় কিন্তু আপনারা যে কোনো ধরনের আকস্মিক কিছু লাভ পেতে পারেন। কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তনের সুযোগগুলো আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের সুযোগ সুবিধা খুঁজছিলেন, বেকার ছিলেন, কোনো মতে কোনো কাজকর্মের সুযোগগুলো আপনারা পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল লাভ করতে পারবেন। কাজকর্মের জায়গায় বড়সড় পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনি আপনার মনের ইচ্ছে মতো কাজগুলো করার মতো বহু সুযোগ পেতে পারেন। রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণে আপনারা মনের মতো পরিবেশগুলো পেতে পারেন। যে সকল জায়গায় আপনি পৌঁছতে পারছিলেন না, যে সকল জায়গায় এগোতে গিয়ে বারবার যেন আপনারা পিছিয়ে আসছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গায় পৌঁছে যেতে পারবেন। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিকভাবে কিন্তু মনের মতো পরিবেশগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। যেমন বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু হঠাৎ লাভ হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে সরকারি কিংবা বেসরকারি কাজবাজ খুঁজছেন, কোনো মতেই পাচ্ছিলেন না, তো আজ থেকে তিনটি দিনের মধ্যে কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন আসতে পারে। কাজবাজের সুযোগগুলো দেখা যেতে পারে, কিংবা এই সময় রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণে কিন্তু আকস্মিক পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। যারা মানসিকভাবে প্রেসারে ছিলেন, মানসিক দুশ্চিন্তা, মানসিক বিভ্রান্তির মধ্যে যারা রয়েছিলেন, তারা কিন্তু মানসিক বিভ্রান্তি কিংবা মানসিক প্রেসারগুলোকে দূর করে ফেলতে পারবেন। দীর্ঘ সময় ধরে বিদেশে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু আপনারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ পাবেন, বাধাগ্রস্ত অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ থেকে তিনটি দিন বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে অর্থ সম্পর্কিত উদ্বেগ নিয়ে রয়েছিলেন, কোনো মতেই টাকা পয়সা আপনারা কামাতে পারছিলেন না, তো আজ কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে কিন্তু আপনারা সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন। প্রচুর অর্থের মালিক হতে পারবেন। বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থ সংক্রান্ত আমদানির রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। কর্মজীবনে যেমন পরিবর্তন, তেমন কিন্তু টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো মিটতে পারে। টাকা পয়সার ব্যাপারে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো আপনারা পেতে পারেন। তো এই সময় কিন্তু সুযোগগুলো আসবে। যত আপনি সঠিকভাবে সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, তত কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ ফলটা আপনারা লাভ করতে পারবেন এবং এর মাধ্যমে আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির সুযোগগুলো পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনারা পদোন্নতি করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি করার প্রচুর সুযোগ আপনাদের সামনে আসতে পারে, যেটার মাধ্যমে বেতনগুলোকে বাড়াতে পারবেন, কিংবা এই সময় আপনি বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো কামাতে পারবেন। বিশেষ করে যারা বেকার রয়েছিলেন তারা কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধা পাবেন, ইনকামের ব্যাপারে আপনারা বিভিন্ন রাস্তাগুলো কিন্তু খুঁজে পাবেন। তাই এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলে নিতে পারবেন তত কিন্তু আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ এই সময় আপনি সকল রকম স্বস্তির খবর পাবেন, তার পাশাপাশি ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু ব্যবসাপাতির থেকে প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনাগুলো থাকতে পারে এবং তার পাশাপাশি আপনারা পুরনো ব্যবসাগুলোকে বাড়িয়ে তুলতে পারেন। বিভিন্ন ধরনের কিন্তু সফলতার সুযোগগুলো দেখা যেতে পারে, কারণ এই সময় নাক্ষত্রিক পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে, গুরুত্বপূর্ণ রাস্তাগুলো আপনাকে দেখাতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এবার কিন্তু সেই ব্যবসাপাতির দুশ্চিন্তা দূর হবে। তার পাশাপাশি আপনারা নতুন পথগুলো খুঁজে পাবেন এগিয়ে যাওয়ার জন্য। সম্পর্ক নিয়ে আপনাদের সমাধান আসতে পারে। যারা সম্পর্ক নিয়ে টেনশনে ছিলেন, যারা সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণে সম্পর্কের উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, যার জেরে আপনারা সকল রকম স্বস্তির বার্তাগুলো খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনারা প্রত্যেকটি জায়গায় কিন্তু সাহসিকতার লড়াইগুলো করতে পারবেন। বিশেষ করে এই সময় আপনারা যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে এই সময় বিবাহিত জীবনের ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার সমস্যাগুলোকে নিষ্পত্তি করতে পারবেন। এবার কিন্তু সকল রকম সমস্যার সমাধান খুঁজে পাওয়া যাবে এবং সকল রকম জায়গায় স্বস্তির দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই যত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন তত কিন্তু আপনাদের জীবনে পরিবর্তন, যত তাড়াতাড়ি আপনারা আপনাদের পারিবারিক বিষয়ে গুরুত্ব দেবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে সাফল্যের পথ খুঁজে পাবেন। পরিবারে অশান্তি দূর হবে, পরিবারের বিষয়ে ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক দুশ্চিন্তা কিংবা পরিবারের অভাব অনটন নিয়ে যারা বসে রয়েছিলেন তারা কিন্তু এবার পারিবারিক অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পরিবারের মধ্যে সকল রকম স্বস্তির খবর পাবেন, অপ্রত্যাশিত লাভ হতে পারে। আর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহুর গুরুত্বপূর্ণ গোচর, যার মাধ্যমে কিন্তু মানসিক প্রেসার কমবে, অস্থিরতা দূর হবে, আকস্মিক বেশ কিছু লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন।
আর ইতিমধ্যে যদি আপনারা প্রেম সম্পর্কে থাকেন, প্রেম সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন, নতুন প্রেমের সন্ধান খুঁজে পেতে পারেন, কিংবা আপনারা আপনাদের যে কোনো ধরনের মানসিক প্রেশারগুলো দূর করার সঙ্গে সঙ্গে অবিবাহিতদের বিবাহের ব্যাপারে সুযোগগুলো আসতে পারে। আপনি আপনার পরিবার পরিজনদের মধ্যে সম্পর্কে নতুন একটা অনুভূতি খুঁজে পেতে পারেন। আজ কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে জীবনটা কিন্তু একবার পরিবর্তন হবে। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ সময়, পড়াশোনায় সাফল্য খুঁজে পেতে পারেন। যারা পড়াশোনা নিয়ে উদ্বেগ, পড়াশোনা নিয়ে চিন্তার মধ্যে ছিলেন, তারা কিন্তু পড়াশোনার মধ্যে শান্তি খুঁজে পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বারোটি মর্মান্তিক ঘটনা ঘটবে কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে। আজ থেকে তিনটি দিনের মধ্যে জীবনটা এবার বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে, সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।